এটা হসপিটাল কর্তৃপক্ষের পক্ষে দেখা সম্ভব নয়। কোথাও 100, 150, 200 কজন আসছেন কজন যাচ্ছেন, কিন্তু স্যালারি পুরোটাই হচ্ছে। আমার সুনির্দিষ্ট বক্তব্য হচ্ছে আমরাই দিচ্ছি, হসপিটাল থেকে দিচ্ছি।
এটা কি গভর্নমেন্ট স্যালারি দিচ্ছে?
আমার মনে হয় এটা পুরোটাই যদি
তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে এসেছি আপনাদের যে মানে কি বলবো, হসপিটালে প্রত্যেকটা সিকিউরিটি যে নিয়োগের বিজ্ঞপ্তি মানে খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং কোথায় কিভাবে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, পুরোটাই কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো তার আগে বলে রাখি বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, যেটা আজকের আপডেট সেটা হচ্ছে যে হসপিটালে বুঝতে পারছেন যে বর্তমানে ঘটনা অনুযায়ী কিন্তু সিকিউরিটি বা মানে গার্ড খুব তাড়াতাড়ি নিয়োগ হতে চলেছে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন। আর যেটা হচ্ছে যে আমার এই চ্যানেলটিকে যে অবশ্যই নোটিফিকেশান অন করে রাখুন। তো প্রত্যেকটা আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো দিদি যেটা ঘোষণা করেছেন সেটা কিন্তু আমরা দেখাবো যে কিভাবে এবং কেমন মানে কিসের মাধ্যমে কিন্তু নিয়োগ হবে, পুলিশ করবে না কোনো অন্যভাবে নিয়োগ হবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা চোখ কান এগুলো সব খোলা রাখুন, যখন তখন নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে যেতে পারে। তো অবশ্যই বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে দেবো যখনই নোটিফিকেশান বেরোবে বা জানতে পারলেই কোনো এজেন্সির মাধ্যমে যদি নিয়োগ করে যেটা ঘোষণা করেছেন, তো অবশ্যই আমি দিদির যে ঘোষণাটা রয়েছে সেটা কিন্তু আমি পুরোটাই ভিডিওটা দেবো, আপনারা শুনুন, মনোযোগে শুনতে পাবেন, ভালো লাগবে। এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, হ্যাঁ, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো কী কোয়ালিফিকেশান লাগবে এবং কোথায় ট্রেনিং হবে, ঠিক আছে, পুরোটাই কিন্তু আমরা ডাইরেক্ট যেটা ঘোষণা করেছেন সেটার মাধ্যমে কিন্তু আমি বলবো, যেটা 7 দিনের মধ্যে ট্রেনিং, 7 দিনের মতো ট্রেনিং করাবে, তারপরে হয়তো তারাকে জয়েন করাবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং যত পারবেন ভিডিওটিকে শেয়ার করবেন। তো বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর নিয়োগ কিন্তু খুব তাড়াতাড়ি হবে, হ্যাঁ, অনেক সময় যেরকম বিএসকে ভাবে বিএসকে নিয়োগ হয়েছিল সেভাবে কিন্তু হয়তো হঠাৎ করে নিয়োগ হয়ে যেতে পারে, আপনারা জানতে পারবেন না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দেবেন। তো চলুন আজকের যে আপডেটটা রয়েছে সেটা কিন্তু আমরা পুরোটাই দেখব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখা যাক আজকের আপডেট।
পুলিশের একার পক্ষে তো সব সিকিউরিটি দেওয়া সম্ভব নয়, ভেতরে প্রত্যেকটা ব্লকে ব্লকে সিকিউরিটি তারা দিতে পারেন, তার জন্য রোগী কল্যাণ সমিতি আছে। এখন থেকে আমি বলছি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান প্রিন্সিপালরা নিজেরাই থাকুক সব হসপিটালের ক্ষেত্রে, নারায়ণ, এবং সাথে একটা সিস্টারকে রাখবে, একটা সিনিয়র ডাক্তারকে রাখবে, একটা জুনিয়র ডাক্তারকে রাখবে, এবং সেই এলাকার স্থানীয় এমএলএ তাকে রাখবে,
Yes madam. ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এবং পুলিশের একজনকে রাখবে,
ইয়েস, ঠিক আছে,
লোকাল পুলিশের যে আইসি হবে।
ঠিক আছে।
হ্যাঁ বলো,
বলছিলাম আমাদের হসপিটালগুলোতে প্রচুর প্রাইভেট সিকিউরিটি নেওয়া আছে, প্লাস আমাদের নেওয়া আছে এক্স সার্ভিসম্যান থেকে। এটা হসপিটাল কর্তৃপক্ষের পক্ষে দেখা সম্ভব নয়। কোথাও 100, 150, 200 কজন আসছেন কজন যাচ্ছেন, কিন্তু স্যালারি পুরোটাই হচ্ছে। আমার সুনির্দিষ্ট বক্তব্য হচ্ছে আমরাই দিচ্ছি, হসপিটাল থেকেই দিচ্ছি।
এটা কি গভর্নমেন্ট স্যালারি দিচ্ছে?
আমার মনে হয় এটা পুরোটাই যদি সিকিউরিটিটা পুলিশ দেখে, পুলিশ ম্যানেজমেন্ট করে, তাহলে আর কোনো লোকেরই দরকার নেই, এত লোক আছে।
না না, পুলিশের অনেক কাজ, পুলিশ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আর কতটা করবে?
না না, এই লোকগুলোকে যদি পুলিশ ম্যানেজ।
না না, এটা প্রিন্সিপাল দেবে, principal of the college, it is their duty, এমএসভিপির duty, পুলিশের ডিউটি, এটা প্রিন্সিপালের ডিউটি। আমরা টাকা দিচ্ছি, সে মাইনে নিচ্ছে, কাজে আসছে না, তারা তাকে স্যাক করছে না কেন? এজেন্সি তো কি হয়েছে, এজেন্সিকে ব্ল্যাক লিস্টেড করে সেই এজেন্সি বাদ দিয়ে অন্য এজেন্সি নেবে? তোমার কি আইনের মধ্যে এগুলো থাকবে না? নারায়ণ, এগুলো নিয়ে রিভিউ করো, state বলে দাও যে এজেন্সি ব্যর্থ হবে তার বিরুদ্ধে এফআইআর হবে, যে তার বিরুদ্ধে ক্রিমিনাল কেস হবে এবং তাকে ব্ল্যাক লিস্টেড করা হবে।
Yes, yes madam. Yes madam. Yes madam.
আর যখন কোনো এজেন্সিকে অ্যাপয়েন্টমেন্ট করা হবে তাকে অ্যাফিডেভিট করিয়ে বলিয়ে নেবে যে এভরিডে আমরা মনিটর করব যদি কোনো সিকিউরিটি।
Yes madam. Yes.
এই তো হাওড়াতেও যে কেসটা হলো, দুর্ভাগ্যজনক দুটো কেসেই আমার বিহারের বন্ধুরা জড়িত। আমি বিহারবাসী যারা আছেন তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, भाई लोग, आप लोगों को भी हम हमारा घर का ही आदमी समझते हैं। आप भी जब काम करते हैं आप सोच लो ये भी आपका ही घर है, उसको प्रोटेक्शन देना आपका काम है। এই যে ছেলেটাকে পুলিশ প্রথম অ্যারেস্ট করেছে সে কিন্তু রায় নয়, সে রায়। এবং হাওড়াতেও সিকিউরিটির যে প্রবলেমটা হয়েছিল সেটাও সেম। ওদের একটু ওই এজেন্সি, তাতে দরকার হলে আমাদের যারা ট্রেনিং ইনস্টিটিউট আছে, নারায়ণ তোমার নামে, আমি রাজীবকে বলছি, বিনীত আসেনি, বিনীতের পরিবর্তে যে এসছে, টোটালটা দেখে নাও। দরকার হলে পুলিশের যে ট্রেনিং ইনস্টিটিউট আছে, সারা বছর তো তাদের কাজ করা শুধু আইএসপি ট্রেনিং দেয়া, আইপিএসকে ট্রেনিং দেয়া আর পুলিশকে ট্রেনিং দেয়া। তাদের হসপিটালগুলোতে যে সিকিউরিটিগুলো হচ্ছে আছে, তাদের কি করতে হবে কি না করতে হবে একটা ট্রেনিং দিলে তো হয়।
7 দিনের একটা ট্রেনিং করে তবে তারা জয়েন করবে এবং ট্রেনিং করার সময় হাতে ইনস্ট্রাকশনগুলো দিয়ে দেবে এজেন্সির। জয়েন করার আগে নারায়ণ, পুলিশের সাথে আলাদা করে বসো।
ম্যাডাম।
অরূপদের অভিজ্ঞতা আছে, ববি অরূপদের, ওরা দীর্ঘদিন কাজ করেছে। দেখে নাও কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। দিলাম।
বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স করে দিলেই 100%।
আমাদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আছে, কিন্তু ওটাতে হচ্ছে না। অ্যাকচুয়ালি ডাক্তারবাবুদের পক্ষে এত পেশেন্ট, এত ঝামেলা হয় না। প্রত্যেকটা বড় প্রত্যেকটা।
তো পুলিশের পক্ষেও অনেক ঝামেলা।